তৃণমূল কংগ্রেসের পনেরো বছরের শাসনকালে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরতে অভিনব উদ্যোগ নিল গোঘাট এক ব্লক তৃণমূল কংগ্রেস। আজ গোঘাট এক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে সুসজ্জিত সাতটি টোটো নিয়ে শুরু হল ব্যতিক্রমী প্রচার কর্মসূচি পথের পাঁচালী রথযাত্রা। এই টোটো প্রচারের মাধ্যমে গোঘাট এক ব্লকের সাতটি অঞ্চলের বিভিন্ন গ্রাম ও পাড়ায় ঘুরে গান ও সুরের মাধ্যমে সরকারের উন্নয়নের তথ্য তুলে ধরা হচ্ছে। এদিন আনুষ্ঠানিকভাবে কর্মসূচির সূচনা করেন গোঘাট এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায়, গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং গোঘাট এক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৌশিক মণ্ডল। সূচনালগ্নে উপস্থিত ছিলেন ব্লক ও অঞ্চল স্তরের একাধিক তৃণমূল নেতৃত্ব, জনপ্রতিনিধি ও দলীয় কর্মীরা। টোটোগুলি রঙিন ফেস্টুন, ব্যানার ও দলীয় পতাকায় সজ্জিত করা হয়। এই প্রচারের মূল আকর্ষণ পথের পাঁচালী সঙ্গীতের আদলে রচিত তথ্যভিত্তিক গান। সেই গানের মাধ্যমেই স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, আবাসন প্রকল্প, বিশুদ্ধ পানীয় জল ও গ্রামীণ রাস্তা উন্নয়ন সহ নানা প্রকল্পের সাফল্যের কথা তুলে ধরা হচ্ছে। গ্রামবাংলার পরিচিত সুরে উন্নয়নের বার্তা পৌঁছনোর ফলে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। চলুন ঘটনাটি দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগে।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
উন্নয়নের যে রথ আমরা পনেরো বছর করছেন, অর্থাৎ সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা, তো এই বিধানসভাকে বৈতরণী পার হওয়ার কি এটা একটা পরিকল্পনা?
দেখুন, আমরা দু হাজার এগারো সালেও বলেছিলাম যে বাংলায় পরিবর্তন হচ্ছে, এটা স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। আবার দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছেন, এটাও কিন্তু স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে। কিন্তু আমরা যে কাজ করেছি সেই কাজ মানুষের দরবারে পৌঁছে দিতে হবে। ব্লক সভাপতি ইতিমধ্যেই ঘোষণা করেছেন আমাদের পঁচানব্বইটা প্রকল্প চলছে। এমন কিছু মানুষ রয়েছে গ্রাম বাংলায় যারা জানে না যে এই প্রকল্পটা কার, কে দিচ্ছে। এই পঁচানব্বইটা প্রকল্প যে বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে, সেটাই কিন্তু উন্নয়নের পাঁচালির মধ্য দিয়ে আমরা প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব। আর বললেন ভোট বৈতরণী, দু হাজার ছাব্বিশ সালে দুশো পঞ্চাশের বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা কিন্তু স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র একটাই আমাদের কাজ, আমাদের যারা নেতৃত্ব স্থানীয় রয়েছে, আমাদের প্রধান, উপপ্রধান, গ্রাম পঞ্চায়েত লেভেলে যারা রয়েছেন, আমাদের সাংগঠনিকভাবে যারা লেভেলে রয়েছেন, সবাইকে সঙ্গে নিয়ে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে দু হাজার ছাব্বিশ সালে। এটুকু যদি আমরা করতে পারি আমার সভাপতির নেতৃত্বে, তাহলেই কিন্তু গোঘাট বিধানসভা, আমরা গতবার যে সম্মানীয় মানস মজুমদারের আমলে প্রায় তিরিশ হাজার ভোটে আমরা এই বিধানসভা লিড দিয়েছিলাম। এবারে দায়িত্ব নিয়ে বলি, আমাদের সরকার যে কাজ করেছে, আবাস যোজনা থেকে আরম্ভ করে, আমাদের পাড়া আমাদের সমাধান থেকে আরম্ভ করে, দুয়ারে সরকার থেকে আরম্ভ করে, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, আমরা এই গোঘাট বিধানসভা বাংলার মুখ্যমন্ত্রীকে ষাট হাজার ভোটে লিড দিয়ে আমরা তবেই আমরা এর শেষ নিঃশ্বাস নেব।
আপনার নাম
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
বলবেন?
আপনারা জানেন দু হাজার এগারো সালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই মামাটি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সারা বাংলা জুড়ে যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়ন আজকে আমরা দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালে আজকে বারো মানে চোদ্দ বছর সাত মাস প্রায় অতিক্রান্ত হতে যাচ্ছে, পনেরো বছর আমরা কভার করতে যাচ্ছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উন্নয়ন, সারা বাংলা জুড়ে যে পঁচানব্বইটা যে প্রকল্প আছে, সেই পঁচানব্বইটা প্রকল্পটা বাংলার মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদের উন্নয়নের পাঁচালী যে রথ, সেই রথ আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতিটা অঞ্চলে আমরা পৌঁছে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নটা মানুষের কাছে আমরা পৌঁছে দেব।
কটা রথ ছাড়ছেন?
আমরা আজকে আমাদের সাতটা রথ ছাড়ার কথা, আমাদের অলরেডি ছটা রথ আমরা শুরু করে দিয়েছি। একটা আমাদের রাস্তায় আসছে, আসলে সেই রথটা আমরা কিন্তু গোঘাট এক নম্বর ব্লকের তরফ থেকে আমরা কিন্তু প্রতিটা অঞ্চলে আমাদের পৌঁছে যাবে।
ধন্যবাদ। ছাড়লেন, এটাকে কিভাবে ব্যক্ত করবেন, কি বলবেন?
একটাই কথা বলবো, তৃণমূল কংগ্রেস পনেরো বছর ধরে মানে মানুষের উন্নয়নটা এমনভাবে করেছে, প্রতিটা মানুষের বাড়িতে পৌঁছে গেছে। সেটাই মমতা ব্যানার্জি চেষ্টা করেছে যে উন্নয়নের পাঁচালির মধ্য দিয়ে, এই প্রকল্পের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে যেমন উন্নয়নটা পৌঁছেছে, সেটা প্রত্যেকটা মানুষের কাছে ভোটের আগে ভোটের আগে এই যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে অন্যান্য দল আপনারা দেখতে পাবেন যে তারা কি করে, যে আমরা এটা করব ওটা করব, এটা বলে সরকারে আসার চেষ্টা করে। কিন্তু আমাদের সরকার এটা করেছে উন্নয়নটাকে আগে সামনে রেখে আগামী দিনে আপনারা ভোট দিন, এটাকে সামনে রেখে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্রকল্প মানে চালু করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক মণ্ডল, আমি গোঘাট এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।